হ্যালো স্টুডেন্টস, সামনেই তোমাদের Madhyamik Exam এবং মাধ্যমিক Test Exam, তাই ক্লাস 10-এর স্টুডেন্টদের জন্য ম্যাথমেটিক্সের ABTA Hooghly mock test 2024-এর question পেপারটা আলোচনা করছি। তোমাদের ফুল মার্কস হচ্ছে 90 এবং টাইমটা হচ্ছে 3 ঘন্টা 15 মিনিট। দেখো এখানে ইনস্ট্রাকশন যেটা দেওয়া আছে, 1 2 3 4 প্রশ্নগুলির উত্তর প্রশ্ন সংখ্যা লিখে অবশ্যই ক্রমানুযায়ী উত্তরপত্রের প্রথম দিকে লিখতে হবে। এর জন্য প্রয়োজনে গণনা ও চিত্র অঙ্কন উত্তরপত্রের ডান দিকে মার্জিন টেনে করতে হবে। কোনো প্রকার সারণী বা গণক যন্ত্র ব্যবহার করা যাবে না। বুঝতেই পেরেছো ইনস্ট্রাকশনটা? এবার কোশ্চেনগুলো আমরা দেখে নেবো। প্রথমে দেখো 1 নম্বরে 6টা এমসিকিউ প্রশ্নের উত্তর করতে হবে। একের দাগ দেখো, কোনো মূলধন সরল সুদের 10 বছরের দ্বিগুণ হলে বার্ষিক সুদের হার কত হবে? দেখতেই পাচ্ছ। দুইয়ের কোশ্চেন, x cube by x সমান 1 হলে এর সমাধান চেয়েছে। একটি ত্রিভুজের বাহুগুলির দৈর্ঘ্য 13 সেমি, 12 সেমি, 5 সেমি হলে ত্রিভুজের পরিব্যাসার্ধের দৈর্ঘ্য কোনটা হবে? একটি লম্ববৃত্তাকার চোঙের আয়তন এবং বক্রতলের ক্ষেত্রফলের সাংখ্যমান সমান হলে চোঙের ব্যাসার্ধ কোনটা হবে? তারপর ভি এর কোশ্চেন দেখো, sine x plus sine y সমান 2, যেখানে তোমার নির্দেশ দেওয়া আছে হলে কস এক্স মাইনাস ওয়াই এর মান চেয়েছে। এরপর দেখো 23 25 17 23 25 এক্স 21 27 51 রাশি তথ্যের সংখ্যাগুরু মান 25 হলে এক্স এর মান চেয়েছে। এরপর দুয়ের দাগে দেখো তোমাদের এখানে 5টা প্রশ্নের উত্তর করতে হবে। দেখো দুয়ের দাগে শূন্যস্থান পূরণ করতে বলে দিয়েছে, যে কোনো 5টা। এ 1000 টাকা 10 মাসের জন্য, বি কিছু টাকা 8 মাসের জন্য ব্যবসায় নিয়োজিত করে, ব্যবসায় মোট 690 টাকা লাভ হলো। এ এর লভ্যাংশ 460 টাকা হলে বি এর মূলধন কত টাকা? এরপরে দেখো 2 প্লাস √5 এর করণী নিরসক উৎপাদক চেয়েছে, যা প্রদত্ত মিশ্র দ্বিঘাত করণীর অনুবন্ধী করণী নয়। দুটি বৃত্ত পরস্পরকে ছেদ বা স্পর্শ না করলে বৃত্ত দুটির সর্বাধিক ড্যাশটি স্পর্শ সাধারণ স্পর্শক অঙ্কন করা যায়। একটি লম্ববৃত্তাকার শঙ্কুর উচ্চতা ও ব্যাসার্ধের দৈর্ঘ্য সমান হলে উহার অধশীর্ষ দিয়ে যেটা অবশীর্ষ কোণের মান কত হবে? এরপর দেখো সাইন থিটা প্লাস কস থিটার বৃহত্তম মান চেয়েছে। এরপর দেখো এর মধ্যমা চেয়েছে। এরপর 5টা সত্য মিথ্যা দিয়েছে, তোমরা একটু চোখ বুলিয়ে নাও সত্য মিথ্যাগুলো। দেখো খুবই সহজ দিয়েছে, যদি কোনো সমস্যা হয় অবশ্যই কমেন্ট সেকশনে জানিও, তাহলে তার সমাধান আমি তোমাদের করে দেবো। এরপর দেখো চারের দিকে দেখো এখানে তোমাদের 10টা প্রশ্নের উত্তর করতে হবে, এই জায়গাটাই ভাইটাল। এখানে 2 নম্বরের প্রশ্নগুলো তোমরা পারলে বই থেকে যে 2 নম্বরের ইম্পর্টেন্ট সংক্ষিপ্ত প্রশ্নগুলো আছে প্রত্যেকটা কোর্সে দেখি, সেগুলো প্র্যাকটিস করে যাবে, সেখান থেকে তোমরা কমন পাবে। দেখে নাও প্রত্যেকটা এখানে কিন্তু বই থেকেই দিয়েছে। দেখো 1 2 তোমরা দেখতে পাচ্ছ। এরপর এখানে দেখো যেটা দিয়েছে 3-এর দাগ 4-এর দাগ, এগুলো সব বই থেকেই তুলে দিয়েছে। এরপর এখানে দেখো সব কটাই। ফলে আমি তোমাদের বারবার বলছি গণিত প্রকাশ বইটি থেকে তোমরা কোষে দেখি সংক্ষিপ্ত যে প্রশ্নগুলো, কোষে দেখি শেষের দিকে যে সংক্ষিপ্ত 2 নম্বরের প্রশ্নগুলো থাকছে সেগুলো ভালো করে সলভ করে যেও। এরপর চলে আসছি বড় কোশ্চেন। এখানে 5-এর দাগের একটা প্রশ্নের উত্তর করতে হবে। এখানে দিয়েছে এটা হচ্ছে সরল সুদ থেকে একটা অঙ্ক দিয়েছে, আর একটা চক্রবৃদ্ধি থেকে দিয়েছে, দেখতেই পেয়েছো। 6-এর দাগে দেখো সমাধান দিয়েছে দুটো, এর মধ্যে একটা সমাধান দিয়েছে আর একটা বীজদ্বয়ের অনুপাত দিয়েছে, সেখান থেকে এটা প্রমাণ করতে বলেছে 3 নম্বরে। এরপর দেখো করণী থেকে একটা অঙ্ক দিয়েছে, খুবই ইম্পর্টেন্ট। এবার সমীকরণ গঠন করে সমাধান, এটাও একটা দিয়েছে, ভেদতত্ত্ব, ও সরি এটা ভেদের অঙ্কটা দিয়েছে, ভেদতত্ত্ব প্রয়োগ করে তোমাদের এটা করতে হবে। এরপর দেখো সমানুপাতি চ্যাপ্টার থেকে তোমাদের দুটো অঙ্ক দিয়েছে, বই থেকেই তুলে দিয়েছে। এরপর যেটা আসছে পিথাগোরাসের উপপাদ্য এবং কোনো বৃত্তের একটি বৃত্তচাপ দ্বারা গঠিত সম্মুখ কেন্দ্রস্থ কোণ ওই চাপের দ্বারা গঠিত বৃত্তস্থ কোণের দ্বিগুণ, খুব ইম্পর্টেন্ট। এরপর চলে আসবো, দেখো প্রয়োগ দিয়েছে এখানে দুটো, এগুলো বই থেকে তুলে দিয়েছে। এরপর এখানে তোমাদের পরিবৃত্ত অঙ্কন করতে দিয়েছে, যদি এবারে পরিবৃত্ত তোমাদের লাগবে না, তোমরা অন্তর্বৃত্তটা একটু ভালো করে করে যাবে, আর স্পর্শকটা কিন্তু আগের বার পড়ে গেছে, তাহলে এই দুটোর মধ্যে কোনোটাই তোমাদের দরকার নেই। তোমরা যেটা প্র্যাকটিস করবে সেটা হচ্ছে অন্তর্বৃত্ত আর মধ্য সমানুপাতি, ভালো করে প্র্যাকটিস করে যাবে, তোমরা দুটোই কমন পেয়ে যাবে দেখবে। এরপর দেখো এখান থেকে ত্রিকোণমিতির অঙ্ক দিয়েছে আর হাইট অ্যান্ড ডিস্টেন্সের দুটো অঙ্ক দিয়েছে, এগুলো বই থেকেই তুলে দিয়েছে। এরপর চলে যাবো পরের পেজটায়। এরপর দেখো 14 দাগে তোমাদের পরিমিতি থেকে 3টে অঙ্ক দিয়েছে, পরিমিতির অঙ্কগুলো একটু ভালো করে করে যাবে। এরপর 15 দাগে দেখো তোমাদের এগুলো দিয়েছে, কি কি দিয়েছে তোমাদের যৌগিক গড়, মধ্যমা আর সংখ্যাগুরুমান। তার মধ্যে দেখো যৌগিক গড় এবছরও আসবে আর মধ্যমাটাও আসবে, সংখ্যাগুরুমানটাও আসার চান্স ম্যাক্সিমাম আছে। এই রইল সম্পূর্ণ কোশ্চেন। আশা করছি তোমাদের প্রশ্নটা কাজে লাগবে। যদি কাজে লাগে অবশ্যই চ্যানেলটিকে লাইক ও শেয়ার করে দিও, পারলে এইরকম ভিডিও দেখতে থাকো।